হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটা অন্যতম বিজ্ঞপ্তি। হ্যাঁ, একদমই তাই, বিজ্ঞপ্তি। সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে কোনো অসুবিধা নেই যে BPNL এ রিক্রুটমেন্ট। ওকে, যারা করতে চাও আবেদন তারা এখনই করে দাও আবেদন। কারণ আমি যদি তোমাদের একটা জিনিস দেখাই পুরো বিষয়টা, দেখতে পাচ্ছ এর পুরো বিজ্ঞপ্তি চলে এসেছে। তুমি যদি মাধ্যমিক পাস হও তাহলে আবেদন করো, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও তাহলে আবেদন করো, তুমি যদি গ্র্যাজুয়েশন পাস হও তাহলে অবশ্যই আবেদন করে দিও। এবং যার লাস্ট ডেট বারোই মার্চ, বারোই মার্চ লাস্ট ডেট, ঠিক আছে। স্যালারিও আটত্রিশ হাজার টাকা, ক্লিয়ার। তিনটে পোস্টের এর ভ্যাকেন্সি বেরিয়েছে, একটা নয়, দু দুটো নয়, তিন তিনটে পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে। কোন কোন পোস্টের কত ভ্যাকেন্সি পুরো ডিটেলস আমি এখন তোমাদের সামনে এই মুহূর্তে রাখবো। তাহলে চলো দেরি করবো না, যারা আবেদন করতে চাইছো তারা এখনই আবেদন করে দাও। দেখতে পাচ্ছ পুরো আবেদন ফর্ম, ক্লিয়ার। BPNL কি আছে? ভারতীয় পশু পালন নিগম লিমিটেড, ঠিক আছে, ভারতীয় পশুপালন নিগম লিমিটেড। যারা আবেদন করতে চাও অবশ্যই আবেদন করে দিও, ক্লিয়ার। দেখো বিষয়টা কি বলছে, ভারতীয় পশুপালন নিগম লিমিটেডে, ক্লিয়ার, তিনটে post, livestock fair investment officer, livestock farm investment assistant, livestock, ঠিক আছে, ফার্ম অপারেশন অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, এই তিনটে পোস্টে এসেছে। এই তিনটে পোস্টে ভ্যাকেন্সি কত? তিনটে পোস্ট মিলিয়ে একুশশো বাহান্নটা পোস্ট, ঠিক আছে। অনলাইন মোডে আবেদন করতে হবে। রেজিস্ট্রেশন চলছে কুড়ি ফেব্রুয়ারি থেকে বারোই মার্চ হচ্ছে last date, clear. Selection process তোমাকে অনলাইন এক্সাম অ্যান্ড ইন্টারভিউ দুটো দিয়ে সিলেকশন হতে হবে। এবং এই হচ্ছে তার ওয়েবসাইট, আবেদন করা ওয়েবসাইট দেখতে পাচ্ছ। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা কিন্তু ওয়েবসাইট লিঙ্কটা কিন্তু দিয়ে দেবো। যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে দ্রুততার সাথে আবেদন করে দিও। চলো এবার দেখো, live stock farm investment officer এর ভ্যাকেন্সি হচ্ছে তিনশো বাষট্টিটা, live stock farm investment assistant এর হচ্ছে চোদ্দোশো আঠাশটা, আর ফার্ম অপারেশন হচ্ছে তিনশো বাষট্টিটা। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে একুশশো বাহান্নটা ভ্যাকেন্সি, ক্লিয়ার। একুশশো বাহান্নটা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি। এবার দেখো ফিস কত লাগবে। ইনভেস্টমেন্ট অফিসারের ফিস হচ্ছে নশো চুয়াল্লিশ টাকা, ইনভেস্টমেন্ট অ্যাসিস্ট্যান্টের ফিস হচ্ছে আটশো ছাব্বিশ টাকা, অপারেশন অ্যাসিস্ট্যান্টের ফিস হচ্ছে সাতশো আট টাকা, সাতশো আট টাকা। যারা আবেদন করতে চায় করে দাও, ঠিক আছে। কোয়ালিফিকেশন দেখে রাখো, লাইভ স্টক এক্সটেনশন অফিসার, ঠিক আছে, এর মানে কোয়ালিফিকেশন লাগবে, তুমি যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি করে থাকো তুমি আরামসে করে যাও। স্যার আমার এত মার্কস ছিল, অত মার্কস ছিল, না, মার্কস কখনো ইম্পর্টেন্ট না এটা ক্ষেত্রে। তুমি যদি ডিগ্রি কোর্সের সার্টিফিকেট তোমার হাতে থাকে তাহলে আবেদন করে দিও।
ক্লিয়ার? অ্যাসিস্ট্যান্টে দেখো খুব ভালো হবে, এই চেয়েছে এই গ্র্যাজুয়েশন পাস, উচ্চ মাধ্যমিক পাস হলে তুমি আবেদন করতে পারবে। আর সেলফ রিপ্রেজেন্টেটিভ হচ্ছে টেন, মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলে অবশ্যই আবেদন করতে পারবে। তাহলে তিনটে পোস্টে দেখা গেল, একটা হচ্ছে টেন পাস, একটা হচ্ছে টুয়েলভ পাস, ঠিক আছে, একটা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস, ঠিক আছে, গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট ওকে। এবার দেখো বয়স বলে দিয়েছে, ফার্ম ইনভেস্টমেন্টে বয়স হচ্ছে একুশ থেকে পঁয়তাল্লিশ, ক্লিয়ার? আচ্ছা, ফার্ম ইনভেস্টমেন্ট অ্যাসিস্ট্যান্টের বয়স হচ্ছে একুশ থেকে চল্লিশ, ক্লিয়ার? আর অপারেশন অ্যাসিস্ট্যান্টের বয়স হচ্ছে আঠেরো থেকে চল্লিশ। তাহলে আবেদন করে দিও, ক্লিয়ার? চলো এবার দেখো পরীক্ষা, ইনভেস্টমেন্ট অফিসারের পরীক্ষা বলছে পঞ্চাশ মার্কসের পরীক্ষা হবে, পঞ্চাশ মার্কসের ইন্টারভিউ হবে, টোটাল পরীক্ষা হবে হান্ড্রেড মার্কসে, ক্লিয়ার? ইনভেস্টমেন্ট অ্যাসিস্ট্যান্টে পঞ্চাশ মার্কসের পরীক্ষা, পঞ্চাশ মার্কসের ইন্টারভিউ, আর টোটাল মার্কসের পরীক্ষা হচ্ছে একশোতে। অপারেশন অ্যাসিস্ট্যান্টও সেম, পঞ্চাশ মার্কসে এক্সাম, পঞ্চাশ মার্কসে ইন্টারভিউ এবং হান্ড্রেড মার্কসে কি হয়েছে টোটাল পরীক্ষা। টোটাল পরীক্ষাগুলো একশো একশো একশো, যে যেটাতে পারবে অ্যাপ্লাই করে দিও, ক্লিয়ার? এবার স্যালারি কথা একবার দেখে রাখো, স্যালারি কার কত স্যালারি, কার কত বেতন দেখে রাখো। ইনভেস্টমেন্ট অফিসারের বেতন হচ্ছে আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে। ইনভেস্টমেন্ট অ্যাসিস্ট্যান্ট স্যালারি হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, আর ফার্ম অপারেশন অ্যাসিস্ট্যান্টের বেতন হচ্ছে কুড়ি হাজার টাকা, ঠিক আছে। যারা আবেদন করতে চাও অবশ্যই কিন্তু আবেদন করে দিও, এবং আবেদনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে, তোমরা ওখান থেকে লিঙ্কে ক্লিক করেও কিন্তু আবেদন করে দিতে পারো, ক্লিয়ার? তোমরা জানো Born Study-তে একমাত্র আমরা চ্যানেল যেখানে আমরা চাকরি বিভিন্ন বিজ্ঞপ্তিগুলো দিয়ে থাকি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে। আর সাবস্ক্রাইব করে নিও, Born Study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।